আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি Mohammad Abid Anwar Sona from Dream International Travel Agency. তো আজকের টপিক সৌদির manpower নিয়ে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, ভাই সৌদির manpower কি বন্ধ হয়ে গেছে, সৌদির manpower কেন হচ্ছে না বা কি সমস্যা, বিদেশ কি যাইতে পারবো না অ্যাকচুয়ালি। সো don't worry, টেনশনের কিছু নাই। দেখেন, এটা সমষ্টিগত সমস্যা, এটা যে শুধু নির্দিষ্ট কিছু এজেন্সির ব্যর্থতা বা সমস্যা এটা কিন্তু না। আপনারা অবগত আছেন যে অলরেডি কিন্তু আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বা সিনিয়র পার্সনরা কিন্তু অলরেডি আন্দোলন, মিছিল, মিটিং শুরু করে দিছে যে bmet অফিসকে ঘিরে, যে এই সমস্যা সলভ করার জন্য। তো মেন বিষয়টা কি, কেন বন্ধ? ইভেন অনেকে একটা মধুর সমস্যা আছে, সেই সমস্যাটা হচ্ছে দেখা যাচ্ছে manpower হচ্ছে না, অথচ ভিসার মেয়াদ চলে যাচ্ছে। তো ভিসার মেয়াদ চলে গেলে কি হবে? তো দেখেন, এই দায়িত্বটা সম্পূর্ণ এজেন্সির, এখানে আপনার তো ব্যর্থতা নাই। আপনি এজেন্সিকে টাকা দিয়েছেন, এজেন্সি আপনার ভিসা করছে, তো ভিসা করার সাথে সাথে ম্যান পাওয়ারের দায়িত্বটা কিন্তু এজেন্সির। তো নির্দিষ্ট সময়ের ভিতর যদি এজেন্সি আপনার manpower দিতে না পারে, তাহলে আপনার ভিসা হয়তো বা ভিসার মেয়াদ এক্সটেন্ড করবে বা যে কোনো একটা ব্যবস্থা নেবে। তো আপনার ঘাবড়ানোর কিছু নাই। তবে now come to the point, কেন এই সমস্যাগুলো হচ্ছে? দেখেন, মোটামুটি যারা বড় মোয়াচ্চা চায়, মানে আরবি ভাষায়, মানে একটা ইনজাস্ট নাম্বার, আমি একটু মানে সিম্পলি বলি যাতে বুঝতে সুবিধা হয় আপনাদের। একটা ইনজাস্ট নাম্বারের উপরে যদি মোটামুটি চারটার অধিক ভিসা হয়, তো এটাকে গ্রুপ ভিসা বলে। Group visa, that's mean block work permit. যেমন মেবি পাঁচ ছয় মাস আগে block work work permit visa বন্ধ হয়েছিল, আপনারা জানেন। তো ব্লক ওয়ার্ক পারমিট মানে সমষ্টিগত, এগুলো গ্রুপ ভিসা বলে। তো আপনার এজেন্সি যদি সৌদি আরবের কোনো কফিলের কাছ থেকে গ্রুপ ওকালা কিনে, গ্রুপ ভিসা কিনে, সেক্ষেত্রে কিন্তু ম্যান পাওয়ারটা বন্ধ আছে। তবে পুরোপুরি বন্ধ বলতে কি, এখানে যদি কোম্পানির অ্যাগ্রিমেন্ট লেটার সংগ্রহ করতে পারে, কিছু টাকা ইনভেস্ট করতে হয়, যদি এজেন্সি কিপটামি না করে, দেন আপনার অ্যাগ্রিমেন্ট পাওয়া পসিবল, অ্যাগ্রিমেন্ট লেটার আপনার সাথে কোম্পানির। তো নর্মালি আমেল আইডি যে বিষয়গুলো, এই বিষয়গুলোর ক্ষেত্রে অনেকটা ডিফিকাল্ট অ্যাগ্রিমেন্ট লেটার, কারণ এখানে লাইক ফ্রি ভিসার মতো নব্বই দিনের প্যাকেজ, এখানে অ্যাগ্রিমেন্টটা সহজে পাওয়া যায় না। তো যাই হোক, manpower কেন হচ্ছে না, এর কারণ হচ্ছে যদি একটা ইনজাস্ট নাম্বারের উপরে পাঁচের অধিক ভিসা ইস্যু হয়ে থাকে, ব্লক ওয়ার্ক পারমিট বা গ্রুপ ভিসা, সেক্ষেত্রে কিন্তু আপনি এখন manpower পাবেন না। তবে যেগুলো ছোটো মোয়াসাসার ক্ষেত্রে সিঙ্গেল ভিসা, মানে একটা ইনজাস্ট নাম্বারের নিচে মানে চারটা হচ্ছে ভিসা, তো সেক্ষেত্রে কিন্তু আপনি manpower পাবেন। আর সৌদিতে মানে যত রুল যত ঝামেলা সব সৌদিতে। দেখেন, আমরা মালদ্বীপ, ভিয়েতনাম বা অন্য অন্য দেশে কিন্তু সেলফ দিয়ে manpower করতে পারি। তো যদি এই সুযোগটা সৌদির ক্ষেত্রেও থাকতো তাহলে সমস্যা কিন্তু হইতো না। কিন্তু সৌদিতে কিন্তু সেলফ দিয়ে manpower করা যায় না, অবশ্যই নির্দিষ্ট আর এল এর উপরে manpower করতে হয়। তো এটা একটা মানে কঠিন সমস্যা বলতে পারেন, যে চাইলেও কিছু করার নাই। আর যেহেতু এটা সমষ্টিগত সমস্যা, তো আমি সাজেস্ট করবো একটু অপেক্ষা করেন, কারণ সমস্যা যেখানে সমাধান সেখানে। কারণ উপর আল্লাহ এমন কোনো সমস্যা আমাদেরকে দেয় না যার সমাধান হয়তো বা নাই। প্রত্যেকটা সমস্যার সমাধান থাকে। আর ধৈর্য বড় গুণ, ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে। স্পেশালি আমাদের ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির যারা ক্লায়েন্ট আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, please I request to cordially, please have to wait a few days, কিছুদিন অপেক্ষা করেন। তো যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করবো না। সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধৈর্য ধরবেন। আল্লাহ হাফেজ।